নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক আলোচনা সভা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মৌকরা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক আলোচনা সভা শুক্রবার বিকেলে মৌকরা ইউনিয়ন কালেম গ্রামে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মৌকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহকারী ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিম, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট কামরুল হাসান, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কাইয়ুম ভূঁইয়া, আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার আব্দুস সাত্তার স্বপন, সাতবাড়িয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক আয়ুব বাঙালি, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, পৌরসভা যুবদল নেতা আব্দুস সাত্তার, উপজেলা যুবদল নেতা কবির খান, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি আনোয়ারুল্লাহ মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক, জেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না, শাহিন আলম মজুমদার প্রমুখ। অনুষ্ঠান শেষে রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া ও সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটিতে নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ হায়াতুন নবীকে আহ্বায়ক ও মনির হোসেন মোল্লাকে সদস্য সচিব করে একান্ন সদস্যের একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আজকে যে তরুণ প্রজন্ম আমাদের সামনে বসা আছে, সে তরুণ প্রজন্ম আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই। বছরের পর বছর তাদের অর্থ ভোট থেকে তারা বঞ্চিত হয়েছে, তাদের মৌলিক অধিকার থেকে স্বৈরাচার তাদেরকে বঞ্চিত করেছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র সংকুচিত করেছে এই স্বৈরাচার। প্রিয় ভাই বন্ধুরা, যে স্বৈরাচারকে পতন করার জন্য নয়টি বছর বাংলাদেশের আপসের নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথ থেকে আন্দোলন করে স্বৈরাচারের সাথে পতন করেছে এবং বারবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে, দেশকে পরিচালনা করেছে। আজকে বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা।
হিংসাত্মক হয়ে, স্বৈরাচার রাগান্বিত হয়ে এই দেশের ভোটকে বিসর্জন করে বেগম খালেদা জিয়াকে আজকে কারাগারে বন্দী করে রেখেছে। বেগম খালেদা জিয়া তার মৌলিক অধিকার চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে, তাকে কোনো অবস্থায় চিকিৎসা দিচ্ছে না এবং আস্তে আস্তে বেগম খালেদা জিয়াকে স্বৈরাচারে মরণের দিকে ঠেলে দিচ্ছে। আমরা ঘৃণা জানাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন।
এখন নজির ভাই আর আমার মিজান সাহেব, লোকমান সাহেব, কাইম সাহেব আমাদেরকে বলছে তোমরা সংগঠন করো। কি করো? সংগঠন করো। আপনারা ইউনিয়ন আছেন, আপনাদের দায়িত্ব কি? সংগঠন করা। কি জন্য সংগঠন? যাতে আন্দোলনে আমরা শরীক হতে পারি, যাতে নির্বাচন হইলে আমরা নির্বাচনে কাজ করতে পারি। গফুর ভাই নমিনেশন পাইলে তারা যেন এমপি বানাতে পারে, মুবাশশির ভাই নমিনেশন পাইলে তারা যেন এমপি বানাতে পারে। এখন আমরা যে কমিটি, এটা কি বৈধ না অবৈধ? আপনারা মোবাশ্বের ভাই, গাঙ্গিয়া ভাই, এই সমস্ত এই সমস্ত হাউল টাউল এই সমস্ত লোকের পিছনে করেন কেন? কার দল করেন আপনারা? আমাদেরকে তারেক রহমান, আমাদেরকে মির্জা ফখরুল দায়িত্ব দিচ্ছে, আপনারা মূলধারা আছে রাজনীতি করেন না। গফুর ভাই হয়তো গফুর ভাই তো কইছে তো ওনার খাড়া করে দিছে। হোলাঘাট কদিন নাচানাচি করছে, হোলাঘাটে এই কুমিল্লা গেলে এই ছোট ভাইরা আছে, দেখো কি ভাই তোর বাড়ি করেন মকরপুর যে দলের কথা মাজারের কথা বলছি, সে মামলা খরচ দিত, তোলাটা হোটেলে থেকে ভাত খাওয়াইতো, পাঁচশো টাকা ফকড় দিত, দিত না? এই হোলাঘাট কেরিয়ারটা তো ভালোই ছিল, কেন ছিল না? এই ছেলেটা আমাদের পরবর্তীতে সে মোটামুটি দলটা দায়িত্ব নিতে পারত। কেমন ভাই সব করে হোলাঘাট মারা নামে টাকা সব মারা বাইরে মারা হয়েছে, এমনি আরো মারা হয়েছে। জীবনে আর বিএনপি করণ লাগতো না, কারণ কুমিল্লা তো ফল বহিষ্কার করে না, বহিষ্কার করছে দপ্তর থেকে, তারেক রহমানের দপ্তর থেকে। সুতরাং যে মানুষ আপনাকে আগে দিতে পারে না, আপনার কেরিয়ার ধ্বংস করে। এই সমস্ত শোনেন, সবসময় যে উঠতে ফ্যামিলির লোক আত্মীয়তা করা হয়, কেন ঠিক না? আগে কিন্তু চৌধুরী সাহেব, মন্দার বড় ঘেরা, কেন এগুলো তো এখন এগুলো পান, এখন কয় না উঠতি ফ্যামিলি দেখে আত্মীয়তা করো, সুশিক্ষিত দেখি তার সাথে আত্মীয়তা করো। সুতরাং যার কাছে পদ আছে বৈধভাবে তার সাথে রাজনীতি করে। আমরা সংগঠন করবো, দলটা সুসংগঠিত করলে যাই নমিনেশন পাই যেন তাকে আমরা বানাইতে পারি।
আপনারা খাই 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 করলে কিছুই পাবেন না। দুদিন শোনেন, দুদিন বন্ধা কর্মসূ না পায় ব্যস্ত না পায় গো। আপনারা এই যে এটা খাবো না ওইটা খাবো, আমরা যারা এখানে আছি, আমি তো এখন যদি আমি আওয়ামী লীগ করতাম, আমার কাছে তিন হাজার পাঁচ হাজার কোটি টাকা, আমার সব কিছু, আমার আপনি দেখেন আমার রাস্তাটা পর্যন্ত তারা করে নেই। আমার রাস্তা আমি বললে রাস্তাটা করতো না, তারা যাইনি তাদের কাছে। ইনশাল্লাহ আমাদের রাস্তাঘাট সবে হবে। আমরা ইনশাল্লাহ আল্লাহ চাইতো যদি বিএনপি ইনশাল্লাহ ক্ষমতাতে আসে আর আসবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ স্বাধীন সার্বভৌমের দেশে বুকের উপর দিয়ে যদি ট্রেন যায় আর মানুষ একটা লোকে ঢিল মারলো, ওই দেশে পুলিশ, ওই দেশের আর্মি দেশে ঢুকবে না।
আপনারা কি জন্য স্বাধীন করছেন? আপনাদের শরীরে রক্ত মাংস নাই, একশো টাকার জন্য দাঁড়ায় থাকেন, দুইশো টাকার জন্য দাঁড়ায় লজ্জা শরম থাকা উচিত। আপনারা মৌলিক অধিকার রক্ষা করার জন্য আপনারা সক্রিয় হয়ে থাকেন। এখন আপনার এখান থেকে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন যাবে, ট্রেন গেলে একটা লোক এসে ডিল মারলো, ডিল মারলে ইন্ডিয়ার সোলজার বিশ লক্ষ লোক এই বাংলাদেশে ইন্ডিয়ান লোক কাজ করে, জানেন? এটা আপনারা জানেন তো? বিশ লক্ষ লোক আপনি সোলজার এখানে সোলজার ঢুকবে না। একবার পাঞ্জাবি আমাদের দেশের মা বোন তিরিশ লক্ষ মা বোনকে আমরা সম্ভ্রমহানি করছে, তিরিশ লক্ষ মানুষকে নিহত করছে, আহত করছে। আপনারা আপনারা এখনো পরাধীন দেশের মধ্যে থাকতে চান, ইন্ডিয়ার বড় রাজত্বের মধ্যে থাকতে চান, একশো টাকা দুশো টাকা পাঁচশো টাকার মধ্যে আপনারা ওইখানে থাকতে চান, কারণটা কি? কি এটা সত্য ঘটনা না? আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আমি অনেক কথা বলেছি আপনাদেরকে, আমার মৌকরা ইউনিয়ন, আমার কুমিল্লা জেলা এবং নাঙ্গলকোট উপজেলার তরফ থেকেও আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।